নমস্কার জুজু সবাইকে OTC YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো অনেকদিন পরে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের আমরা যে প্রজেক্টে আলাপ করব ওইটা টোটালি আমাদের $4.5 million fund raise, আর যেটা হচ্ছে কনফার্ম এয়ারড্রপ, আর যেটা আমাদের বর্তমানে যে প্রজেক্টগুলো ট্রেন্ডিংয়ে আছে, যেগুলো ভালো একটা প্রফিট দিতেছে ওই ক্যাটাগরি, ঠিক আছে। তো আমরা একটু এদের যে ফান্ড রাইজ, তো ফান্ড রাইজটা একটু দেখি। তো আমাদের এই যে আমাদের প্রজেক্টের নাম হচ্ছে idos, তার এইটা এই যে দেখেন আপনার ফান্ড রাইজ হচ্ছে $4.5 million fund raise, আর যেটা আমাদের এয়ারড্রপটা হচ্ছে কনফার্ম। আর মূলত কনফার্ম এই জন্য, কারণ এখন কিন্তু আমাদের ট্রেন্ডিংয়ের মধ্যে আছে এই আমাদের যেগুলা আইডিও সেল বাই সেলের মধ্যে যে সমস্ত প্রজেক্টগুলো বা আপনার ফ্রি সেলের মধ্যে যে প্রজেক্টগুলো আসতেছে, এগুলো কিন্তু হিউজ পরিমাণে একটা ট্রেন্ডিংয়ের মধ্যে আছে আর প্রফিট কিন্তু হিউজ পরিমাণে করতেছে এখন। তো আমরা এই প্রজেক্টটা কীভাবে পার্টিসিপেট করব, আমাদের যে idos প্রজেক্টটা, তো ওই পুরো প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। তো তার আগে যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, তো টেলিগ্রামে জয়েন হবেন, কারণ আপনার যাবতীয় আপডেট লিঙ্ক থেকে শুরু করে আপনার জয়েনিং লিঙ্ক সব কিছু কিন্তু আপনার টেলিগ্রামে প্রোভাইড করা হয়। আর আপনার এই ক্লেম থেকে শুরু করে সব কিছু কিন্তু টেলিগ্রামে সব কিছুর আপডেট এখানে প্রোভাইড করা হয়। তো মাস্ট বি আপনারা OTC-র যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এইখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো আজকে আমাদের যে প্রজেক্টটা idos প্রজেক্টটা, তো ওই প্রজেক্টটার জয়েনিং লিঙ্ক আমি আপনাদের এই টেলিগ্রামে দিয়ে দেবো। তো ওইখান থেকে জাস্ট আপনারা কী করবেন, আপনারা ওই লিঙ্কটা কপি দিবেন, ঠিক আছে। তো কপি করার পর এরপরে আপনারা যে ব্রাউজার আপনারা ইউজ করেন, আপনার কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার, অর্থাৎ যেখানে আমাদের মেটামাস্কের এক্সটেনশন অলরেডি অ্যাড করা আছে। এই যে আমি মিসেস ব্রাউজার ইউজ করতেছি, তো এই যে এখানে আমার অলরেডি মেটামাস্ক এবং কি ফ্যান্টম এগুলো আমার ওয়ালেটগুলো এখানে অ্যাড করাই আছে, ঠিক আছে। তো এই যে আমার মেটামাস্কটা, তো আমি এখানে জাস্ট আমার যে লিঙ্কটা কপি করছি আমি এখানে পেস্ট করে ওপেন দেবো। তো এখানে আমাদের কিন্তু ইনস্ট্যান্ট KYC করতে হবে, অর্থাৎ পেজ KYC করতে হবে। তো কিভাবে করবেন ওই পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি। তো শুরুতে আমাদের এই পেজটা ওপেন হবে। এই পেজটা ওপেন হলে আমি কিন্তু অলরেডি ডেস্কটপ সাইট অন করছি, তো যে জন্য আমার পুরো সাইটগুলো ওটার পুরো পেজটা আমার ওপেন হয়েছে। তো আপনাদের যদি মোবাইল সাইট থাকে তো আপনারা জাস্ট এই যে থ্রি ডট আছে না, থ্রি ডট ক্লিক করে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে। তো আমি এই যে আমাদের যে এইখানে যে আমাদের ক্রিয়েট idos profile যে অপশনটা আছে না, জাস্ট ওইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনার এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট দিতে হবে আগে। তো আমি জাস্ট ওইখানে কানেক্ট অ্যান্ড EVM wallet যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো। এরপরে আমার সবগুলো ওয়ালেট চলে আসবে। তো আমরা যেহেতু মেটামাস্ক দিয়ে কাজ করব, আমি মেটামাস্কটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে। তো মেটামাস্কটা সিলেক্ট করার পর আমার ইনস্ট্যান্ট মেটামাস্ক থেকে একটা কনফার্মেশন যাবে। তো আমি ওইখানে প্রথমে আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি ওপেন করে কানেক্ট দেবো। এই যে আমার প্রথমে আসছে কানেক্ট, তো আমি কানেক্ট দিয়ে দিলাম। এরপরে আমার এগেইন কিন্তু আসবে, কারণ এখানে আমার কনফার্ম করতে হবে, ঠিক আছে। তো জাস্ট একটু ওয়েট করেন। আচ্ছা, এটা আসছে। তো এখানে আমরা জাস্ট এখানে কি করব, এই যে আমাদের ক্রিয়েট আইডলস প্রোফাইল যে অপশনটা আছে না, তো এখানে আমরা একটা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর আমাদের এই যে ক্রিয়েট আইডলস কি যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দিতে হবে এগেন। তো আমি জাস্ট ওইখানে একটা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর তার আগে আমাদের যে টার্ম অ্যান্ড কন্ডিশন যেগুলো আছে ওইগুলো আমরা একটু জাস্ট এগুলো একটু অ্যাকসেপ্ট করে দিই। তো অ্যাকসেপ্ট করে দিলাম আমি। তো জাস্ট আমি এখানে ক্রিয়েট করে দিলাম, ঠিক আছে। তো এখানে দুইটা অপশন আছে, সো আপনার ক্রিয়েট এ পাসওয়ার্ড অথবা আপনার সাইন ইন উইথ ওয়ালেট। তো আমরা জাস্ট যেহেতু ওয়ালেট দিয়ে কাজ করতেছি, তো sign in with wallet option click দেবো। এরপর আমাদের এগেইন মেটামাস্কে চলে আসবে। তো এখান থেকে আমরা কনফার্ম করে দেবো, ঠিক আছে। এই যে কনফার্ম হয়ে গেছে। এরপর আমাদের এখানে KYC অর্থাৎ পেজ KYC আমাদের ইনস্ট্যান্ট করতে হবে। আচ্ছা, আরেকবার কনফার্মেশন আমাদের মেটামাস্কে কনফার্ম চাইতেছে আরেকবার, তো আমি এগেইন কনফার্ম দিয়ে দেবো। এই যে এবার আপনার ভেরিফাই you R human, ঠিক আছে। তো এই অপশনটা ক্লিক করলে ইনস্ট্যান্ট আপনার ওই আপনার যে মোবাইলের যে ক্যামেরা অপশন, ঠিক আছে, ক্যামেরা অপশনটা ওপেন হবে। জাস্ট আপনার মাঝখানে বরাবর আপনার ক্যামেরাটা ওপেন হবে। তো এখানে আপনার আগের যে ইগুলা যেভাবে KYC ফেস KYC করছেন তো ওভাবে করবেন আর কি। প্রথমে আপনার জাস্ট এখানে গোল বরাবর আপনার ফেসটা ধরে রাখবেন। এরপরে আপনার পুরা ক্যামেরাটা কিন্তু ওপেন হবে, ঠিক আছে। পুরা ক্যামেরাটা যখন ওপেন হবে তখন আপনি আস্তে করে আপনার এই ক্যামেরাটা যে গোলটা বরাবর, তো গোলটা বরাবর একবারে ফেসটা নিয়ে আসবেন। তারপর ওইখানে নিয়ে আসলে আপনার ইনস্ট্যান্ট তারপরে ওইটা মানে কমপ্লিট নিয়ে নেবে, ঠিক আছে। অর্থাৎ আপনার দূর থেকে প্রথমে তো আপনি এই বরাবর বসাবেন ফেসটা, ঠিক আছে। পেজটা এই বরাবর হলে দেন আপনার পুরা ইয়েটা হবে কি আর একটু দূরে যাবে, ক্যামেরাটা একটু দূরে সরে যাবে, ঠিক আছে। এরপরে আপনার আস্তে করে ক্যামেরাটা অর্থাৎ মোবাইলটা সামনে নিয়ে আসতে হবে, আপনার এই গোল বরাবর পেজটা বসাই দিতে হবে। দেন আপনার অটোমেটিক্যালি এটা KYC হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখেন আমি কিন্তু অলরেডি KYCটা কমপ্লিট করছি, ঠিক আছে। তো কী কী অপশন আসবে, তো কীভাবে করতে হবে আমি একটু যেহেতু স্ক্রিনশট নিছি, আমি ওই স্ক্রিনশটগুলো আপনারা একটু দেখাই আমি। তো ওখানে ক্লিক দিবেন, তো ক্লিক দেওয়ার পর আমাদের এই অপশনটা চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনার এই যে আমি একটু জুম করি, তো এই যে এখানে আপনার কন্টিনিউ অন মোবাইল দুইটা অপশন আছে, এরপরে আপনার কন্টিনিউ অন this device, ঠিক আছে। তো আপনারা কী করবেন, আপনার এই যে কন্টিনিউ অন this device যে অপশনটা আছে না, ওইখানে ক্লিক দিবেন, অর্থাৎ আপনি যেই ডিভাইসে ইউজ করতেছেন, ঠিক আছে। তো জাস্ট ওইখানে ক্লিক দেওয়ার পর আমাদের নেক্সট অপশন চলে আসবে কি, নেক্সটটা একটু ওয়েট করেন, তো নেক্সটটা এভাবে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনার জাস্ট ওকে অপশনটা ক্লিক দিবেন। তো ওকে অপশনটা ক্লিক দিলে আপনার এভাবে ক্যামেরাটা ওপেন হবে। বাই চান্স আপনার ক্যামেরা যদি ওপেন না হয় তো আপনার সেটিংয়ে একটু প্রবলেম আছে, তো আপনার সেটিং থেকে আপনার সাইডটা একটু পারমিশনটা দিতে হবে আর কি, অ্যালাউটা ক্যামেরার যে পারমিশনটা ওইটা অ্যালাউ করতে হবে। তো ওইটা কীভাবে করবেন আমি একটু প্রসেসটা জানাই আপনাদের। জাস্ট এই যে আমাদের যে আমরা যে ব্রাউজারে আছে, ঠিক আছে, আপনি মিসেস ব্রাউজার বা কি ব্রাউজার যে ব্রাউজারে থাকেন না কেন, আমাদের যে ট্রি ডট, আমাদের মিসেস ব্রাউজার আছে ট্রি ডট নিচে, আর আপনার কিউই ব্রাউজার থাকবে আপনার উপরে ট্রি ডট, ঠিক আছে। তো এইখানে যাবেন, আমি একটু প্রসেসটা দেখাই আপনাদের। এই যে আমি ট্রি ডটে গেলাম, ট্রি ডটে যাওয়ার পর আপনার এখান থেকে সেটিং অপশনে যাবেন, ওকে। তো সেটিং অপশনে যাওয়ার পর আপনার এখানে সাইট সেটিং যে অপশনটা দেখতেছেন এখানে যাবেন, সাইট সেটিং। তারপর আপনার এখানে এই যে ক্যামেরা যে অপশনটা দেখতেছেন ক্যামেরার অপশনে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার এইটা পারমিশনটা অন করে দিবেন, হ্যাঁ। তো অন করে দেওয়ার পর তবুও যদি আপনি না হয়, আপনার যদি না হয়, এই যে দেখেন আমার এখানে idos নামে যে সাইটটা আমি কাজ করতেছি অলরেডি ওইটা চলে আসছে। তো আপনি জাস্ট এইখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দিলে আপনার অ্যালাউ আছে নাকি ব্লক আছে এটা খেয়াল রাখবেন। তো আপনার যদি ব্লক থাকে এখান থেকে আপনার অ্যালাউটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো অ্যালাউটা দিয়ে দিলে আপনার ইনস্ট্যান্ট আপনার ক্যামেরাটা ওপেন হবে, হ্যাঁ। তো এবার ক্যামেরাটা এভাবে ওপেন হবে। এই যে দেখেন আপনার এখানে গোল যে অপশনটা আছে না, তো প্রথমে আপনার ওই গোল বরাবর আপনার পেজটা, ঠিক আছে, একবারে বরাবর পেজটা আপনার পেজটা নিয়ে আসবেন। তারপর এখান থেকে আপনার ক্যামেরাটা দূরে সরে যাবে, ঠিক আছে। তো আপনার ক্যামেরাটা যখন দূরে সরে যাবে এরপরে বলবে আপনারা সামনে নিয়ে আসার জন্য বলবে। তো আপনি আস্তে করে সামনে নিয়ে আসবেন, এগেইন আপনার গোল বরাবর আপনার পেজটা বরাবর নিয়ে এসে আপনার ওই একটু হোল্ড করে রাখবেন, ঠিক আছে। দেখবেন ইনস্ট্যান্ট আপনার ওইটা কমপ্লিট হবে, ঠিক আছে। কমপ্লিট হওয়ার পর এভাবে লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনার কিন্তু ওই টিকমার্কটা চলে আসবে, এখানে টিকমার্ক চলে আসবে, ঠিক আছে। তো টিকমার্কটা চলে আসবে। এরপরে আমাদের আচ্ছা এরপরে আপনার এই যে ওইটা যখন কমপ্লিট হবে এভাবে চলে আসবে, ঠিক আছে। তো এরপর আপনার জাস্ট এই যে আমাদের যে অ্যাড যে সেন্টার সরি যে অপশনটা আছে ওইখানে অ্যাড অপশনে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক দিলে আপনার এগেইন হোয়াটসঅ্যাপ এর আগে আপনার ওই যে যখন টিকমার্ক চলে আসবে না তখন আপনার মেটামাস্কে কনফার্মেশন চাবে, তো দুইবার কিন্তু কনফার্ম দিতে হবে মেটামাস্ক থেকে, ঠিক আছে। তো ওইটা করে নেবেন। এরপরে এখানে ক্লিক দিবেন, দেন আমার এগেইন মেটামাস্কে কনফার্ম দিতে হবে। কনফার্ম দেওয়ার পর দেখেন আমার কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে এবং আমার এই যে উপরে দেখতেছেন এখানে ভেরিফাইড সবুজ কালারে, তো আমার অলরেডি ভেরিফাইড চলে আসছে। এবং আমি ইনস্ট্যান্ট আমি যে অ্যাকাউন্টটা খুলছি, তো খোলার পর আমার কিন্তু ইনস্ট্যান্ট আমার 50 পয়েন্ট দিয়ে দিছে। আর আপনি যদি লিডার বোর্ডে যদি ক্লিক করেন তাহলে আপনার ইনস্ট্যান্ট বর্তমান যে পজিশনটা, আপনার পজিশনটা দেখতে পাবেন, ঠিক আছে। তো আমার পজিশন হচ্ছে 325, দেখেন মানে খুব আর্লি। আর এখানে যেহেতু প্রচুর ইউজার কম, আর আমি তো অলরেডি বলে দিলাম বর্তমানে আমাদের ট্রেন্ডিং প্রজেক্ট কিন্তু এইটা, ওকে। আর অলরেডি $4.5M fund আছে প্রজেক্ট। তো এরপরে আমাদের এখানে কিছু পয়েন্ট আছে, তো এগেইন আমরা পয়েন্টগুলা এই যে জাস্ট আপনার যে পয়েন্ট যে লেখাটা আছে না ওই অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দিবেন, হ্যাঁ। তো এখানে ক্লিক দিলে এখানে কিছু টাস্ক আছে আমাদের এই যে এখানে, তো জাস্ট এখানে আপনার যদি সাবস্ক্রাইব করেন তাহলে এখান থেকে 10 পয়েন্ট পাবেন। এরপর আপনার যদি টেলিগ্রামে যদি জয়েন করেন তাহলে এখান থেকে 20 পয়েন্ট। তারপর আপনার যে এদের যে মানে টুইটারটা আছে, তো টুইটারটা ফলো দিলে আপনার এখান থেকে 20 পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো ধাপে ধাপে আমরা এগুলো ফলো করি। জাস্ট আপনার এই যে ফলো অপশনটা আছে না, তো এখানে যদি ক্লিক দিলে আপনার ইনস্ট্যান্ট টুইটারে নিয়ে যাবে। তো আমি জাস্ট এখানে ক্লিক দিলাম, তারপর আপনার ফলোয়ার্স ওইখানে ক্লিক দিলাম আমি। তো এরপরে আমাদের টেলিগ্রামে নিয়ে আসছে, তো টেলিগ্রামটা, ঠিক আছে, জাস্ট জয়েন্টের ওখানে ক্লিক দিবেন আপনার ওইখানে। তো এখানে জয়েন আস যে অপশনটা থাকবে ওইখানে ক্লিক দিবেন, ইনস্ট্যান্ট আপনার টেলিগ্রামে নিয়ে যাবে। তো এখান থেকে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। তো আমি জয়েন করে দিলাম। এরপরে আমি এখান থেকে কমপ্লিট কুইজ যে অপশনটা আছে এখানে ক্লিক দিলাম, আমার কমপ্লিট হয়ে গেল। মানে এগুলো খুব সিম্পল। এরপরে আমাদের সাবস্ক্রাইব, তো এগেন আমি সাবস্ক্রাইব যে অপশনটা আছে এখানে ক্লিক দেবো। তো এখানে আপনার এই যে একটা বক্স দেখতেছেন, ঠিক আছে, তো এখানে একটা টিক মার্ক দিবেন। এরপরে আপনার এখানে যে মেল দিয়ে আপনি পার্টিসিপেট করতে চান, তো ওই মেলটা এখানে সাবমিট দিয়ে দিবেন, ঠিক আছে। তো মেলটা দিয়ে আপনি জাস্ট সাবস্ক্রাইব অপশনে ক্লিক দিলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি দিয়ে দিলাম। এরপর আমার জাস্ট সাবস্ক্রাইব যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিয়ে দিলাম। এই যে আমার টোটাল কমপ্লিট, ঠিক আছে। তারপরে এখানে আমি ডেলি চেক ইন, এই যে আমাদের প্রত্যেকদিন যদি চেক ইন দেন আপনার এখানে ডেলি আপনার একটা করে এখানে পয়েন্ট পাবেন। আর আপনার যদি রেফার করতে পারে তো পার রেফারে 5 পয়েন্ট করে পাবেন, ঠিক আছে। তো এইভাবে আপনার এগুলো কাজ করে নেন। আর নেক্সটে এখানে কিন্তু এগেন কুইজ আসবে, ঠিক আছে। এই যে আমাদের অনগোয়িং মানে নেক্সট কুইজ আসবে, তো নেক্সট কুইজ আসলে আমি এগুলো জানাই দেবো। তো আপাতত এইভাবে আপনারা এখানে কাজ করেন, ঠিক আছে। জাস্ট আপনার প্রত্যেকদিন আপনার এখানে ক্লেম দিলে অর্থাৎ সেকেন্ড দিলে হয়ে যাবে। তো ঠিক আছে, আপাতত এই পর্যন্ত। আর আমি তো অলরেডি বলে দিলাম আমাদের বুল সিজনটা আমাদের ডিসেম্বরে শেষ। তো আমাদের মাত্র এই 3 মাস অলরেডি আমাদের অক্টোবরে আজকে 2 তারিখ। তো আর আমাদের বুল ক্রিপ্টোতে কিন্তু অক্টোবর মাসটা কিন্তু অক্টোবর এভাবে কিন্তু বলা হয়, অর্থাৎ প্রতি অক্টোবর মাসটা কিন্তু প্রচুর বুলিশ থাকে, ঠিক আছে। অর্থাৎ আমাদের লাস্টে যে আমাদের fourth quarter October November December এই 3টা মাস পুরোটা আমাদের বুলিশ সিজন। তো কাজগুলো করে যান, আর যেগুলো ওল্ড প্রজেক্ট আছে ওগুলো কন্টিনিউ করে যান, আর যেগুলো নতুন দিচ্ছি আমি তো ওগুলো করে যান, কারণ আমাদের ডিসেম্বরের ভিতরে সবগুলো প্রজেক্ট আমাদের লিস্টিং হবে, আর ডিসেম্বরের পরে কিন্তু আমাদের বুল সিজন শেষ, ঠিক আছে। তো সবাইকে আবারও নমস্কার জুজু জানিয়ে আজকে ভিডিও এখানে। তো নেক্সট দেখা হবে আরও কোনো নতুন একটা আপডেট ভিডিও নিয়ে, ঠিক আছে।